যে পিসির পা চাটতে পারবে সেই নিরাপত্তা পাবে। রাহুল গান্ধীর গাড়ি ভাঙা প্রসঙ্গে এবার কটাক্ষের সুর বিরোধী দলনেতার। শুভেন্দু অধিকারী এও বলেন, এ রাজ্যে তারাই শান্তিতে বা ভালোভাবে বসবাস করছে যারা তোলাবাজির টাকা দিতে পারছে, নয় পিসির পা চাটছে।
পশ্চিমবঙ্গে কেউ সেফ নয়। পিসির পা চাটবে যে আর ভাইপোকে টাকা দিবে যে, সে ছাড়া পশ্চিমবঙ্গে কেউ সেফ নয়, সবাই আনসেফ। এবং এই মমতা পুলিশের যে ক্যারেক্টার, এদের ক্যারেক্টারটা সব জায়গায় সমান। এখানে ধৃতিমান যা করছে, আপনার কলকাতায় বিনীত গোয়েলও তাই করছে, ডিজি রাজীব কুমারও তাই করছে, মডেল সেম। এদের দুটো কাজ, একটা হচ্ছে যার যেখানে যা আছে, কোথাও কয়লা আছে, কোথাও পাথর আছে, কোথাও চন্দন কাঠ আছে, এখানে বালি আছে, বালি আছে গড়বেতার এদিকে কিছু মোরাম আছে। তা মালকড়ি তোলা, একদম ব্যাপকভাবে মালকড়ি তোলা এবং তোলার একটা বড় অংশ ভাইপোর কাছে পৌঁছে দেওয়া, এই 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 এইটা হচ্ছে পুলিশের কাজ, to earn, to collect money and send to কয়লা নেফিউ, কোল নেফিউর কাছে পৌঁছে দেওয়া। এটা হচ্ছে পুলিশের একটা কাজ। এটা আপনার আলিপুরদুয়ার থেকে মেদিনীপুর সেম চিত্র।
অন্যদিকে তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষ বলেন, রাহুল গান্ধীর সঙ্গে যে ঘটনা ঘটেছে তা পশ্চিমবঙ্গে ঘটেনি।
দেখুন, রাহুল গান্ধীর কর্মসূচিতে যে ঘটনা ঘটেছে তা নিয়ে কোনো কোনো মহল থেকে সম্পূর্ণ বিভ্রান্তিকর মিথ্যা প্রচার হচ্ছে যে এটা বাংলায় কোথাও ঘটেছে, উত্তরের দিকে কোথাও ঘটেছে।
এর সাথে তৃণমূল কংগ্রেসের কোনো সং নেই।
এটা সম্পূর্ণ ভুল। রাহুল গান্ধীর এই কর্মসূচিতে যে ঘটনাই ঘটে থাকুক সেটা পশ্চিমবঙ্গে ঘটেনি, সেটা কাটিহারে ঘটেছে। ফলে কাটিহারে যে ঘটনা ঘটেছে তার সঙ্গে পশ্চিমবঙ্গের কোনো সম্পর্ক নেই। তৃণমূল কংগ্রেসের তো সম্পর্ক থাকার কোনো প্রশ্নই ওঠে না। বাংলাকে যেন এর মধ্যে জড়ানো না হয়। কিছু কিছু মহল থেকে রটনা করা হচ্ছে যে এটা বাংলায় হয়েছে, এই হয়েছে, ওই হয়েছে, অনেকে বিবৃতি দিতে শুরু করছেন, কিন্তু তারা ঠিক করছেন না। ঘটনা ঘটেছে কাটিহারে, তার সঙ্গে বাংলার মাটির কোনো সম্পর্ক নেই।